নমস্কার, আজকে শনি ও সূর্যের দৃষ্টি বিনিময় নিয়ে আলোচনা করব। আমি সবসময় বলি, যখনই কোনো গ্রহ তার ট্রানজিট হয় বা দৃষ্টি বিনিময় হয় বা তার নক্ষত্র যায়, তখন সব রাশির উপরে তার কিন্তু পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে। তিনি শনি ও সূর্যের কৃপায় কোনো কোনো রাশির উপরে কিন্তু যথেষ্ট তার প্রভাব বিস্তার করে। কারণ আমরা জানি শনি সূর্য সম্পর্ক যে পিতা পুত্রের সম্পর্ক। জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্য শনির এই দৃষ্টির মাঝে ষড়াষ্টক দৃষ্টি তৈরি হচ্ছে, ষড়াষ্টক যোগ, যাকে ষড়াষ্টক দোষ নয়, ষড়াষ্টক যোগ। এই ষড়াষ্টক যোগের কারণে কিছু কিছু রাশি যথেষ্ট শুভ ফল, অর্থাৎ যেমনি ব্যবসা বলুন, কেরিয়ার বলুন, আর্থিক জায়গাটা বলুন, অপ্রত্যাশিত লাভ এই যোগের কারণে হবে। হঠাৎ করে কোনো প্রাপ্তি, হঠাৎ করে কোনো আপনার সুযোগ এনে দেবে। এই জ্যোতিষশাস্ত্রে সূর্য শনির মাঝে যে ষড়াষ্টক যোগ বা ষড়াষ্টক দৃষ্টি তৈরি হয়েছে, কিছু রাশির জন্য কিন্তু একটু শুভ ফল আনবে, কিছু রাশির জন্য অশুভ হবে। সুতরাং কোন রাশি এর জন্য ডেভেলপ করবে? বৃষ রাশি, শনি সূর্যের এই ষড়াষ্টক দৃষ্টি আপনার জন্য যে কোনো আর্থিক সংক্রান্ত যে প্রবলেম চলছিল সেখান থেকে আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন, অর্থাৎ সফলতা প্রাপ্তি হবে। আটকে থাকা যে অর্থ সেটা আপনি ফেরত পাবেন এবং আপনার মধ্যে যে একটা অস্থিরতাবোধ কাজ করছিল, আপনার মধ্যে কনফিউশন চলছে, সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এবং আপনি এই সময় যে বিনিয়োগ করতে চান, অর্থাৎ ইনভেস্ট করতে চান, সেখানে আপনি সফলতা পাবেন, অর্থাৎ আপনার মধ্যে এখন কনফিডেন্স বাড়বে, আপনি ভালো রিটার্ন পাবেন। পদোন্নতি বা বেতন বৃদ্ধির যোগ রয়েছে। যারা বেকারত্বে দিন কাটাচ্ছেন তারা নতুন কোনো চাকরি, নতুন কোনো যোগাযোগ আসতে পারে এবং এই সময় কিন্তু আপনার মনের ইচ্ছা পূরণ হবে, আপনার কনফিডেন্স বাড়বে, না হওয়া কাজ হয়ে যাবে, অর্থাৎ আপনার সময়টা যথেষ্ট ফেভারে করবে। এটা আপনাদের কাছে ওভারঅল একটা প্রেজেন্টেশন করলাম, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই যোগাযোগ করতে হলে আমার বুকিং নাম্বারে ফোন করে নেবেন 8910973325, 9433960106। ভালো থাকবেন, নমস্কার।